তোমরা যে দেখছো এখন সেই যে দীঘার যে জগন্নাথ দেবের যে মন্দিরের তার যে রথ তৈরি হচ্ছে, দেখো দূর থেকে তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো সামনে রয়েছেন জগন্নাথ দেবের মন্দির, আর তার পাশেই কিন্তু এই রথ তৈরি হচ্ছে। তো বন্ধুরা আজকে একটা BIG UPDATE নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সেই বিগ আপডেটটা কি তোমাদের আজকে বলার জন্য আজকে ব্লগটা নিয়ে চলে এসেছি। তো আজকে BIG UPDATE হচ্ছে কি, এখন আমি দাঁড়িয়েছি সেই দীঘা যে জগন্নাথ দেবের মন্দির তার সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। কিন্তু আর এক মাস পর হচ্ছে রথ, আর সেই রথের আগে জগন্নাথ দেবের মন্দির কতটা প্রস্তুত সেটা তোমাদের দেখাবো। কিন্তু তার আগে তোমাদের বলে দিই, এই যে দীঘা জগন্নাথ দেবের মন্দিরের যে রথ, সেই রথটা কিন্তু তৈরি হচ্ছে ওই দিকটা, এই যে হলুদ কালার দেখতে পাচ্ছ। তো সেটা কাছ থেকে ভিউ নেওয়া যাবে না, কিন্তু দূর থেকে তোমাদের দেখাচ্ছি যে রথের স্ট্রাকচারটা কেমন। তোমাদের বলে দিই, এই যে রথটা তৈরি হচ্ছে কিন্তু পুরী যেমন রথ তেমনই কিন্তু তিনটে রথ বানানো হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার। আর পুরো স্ট্রাকচারটা লোহারই হচ্ছে, আর নিচে যে চাকাগুলো লাগানো হয়েছে সেগুলো কাঠের উপর লোহার প্রলেপ দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। কিন্তু এই রথগুলো এখানেই বানানো হচ্ছে, তিনটা রথ কিন্তু আমরা গিয়ে কাছ থেকে দেখে এসেছি। কিন্তু দাদাদের বললাম, কিন্তু দাদারা বললেন যে এখন ফুটেজ নেওয়া যাবে না, সেটা এক্সক্লুসিভ ভাবে ভিতরে তৈরি হচ্ছে। যেহেতু চারদিকটা দেখো ঢাকানো অবস্থায় রয়েছে এবং ঘেরা রয়েছে। আর সেই রথ কিন্তু এখান থেকে টানা হবে। আর যেটা এই মন্দিরে অর্থাৎ আমাদের দীঘার যে জগন্নাথ মন্দিরের যে রথ, জগন্নাথ দেবের যে মূর্তি হচ্ছে সেটা হচ্ছে মার্বেল পাথরের মূর্তি হচ্ছে। তো আর বেশি দিন বাকি নেই উদ্বোধন হতে এই জগন্নাথ দেবের মন্দির। এবার তোমরা দীঘা সৈকত নগরীতে এলে পুরী আদলের যে মন্দির জগন্নাথ দেবের মন্দির সেটা অবশ্যই দর্শন করতে ভুলবে না। তো তোমাদের এই BIG UPDATE দেওয়ার জন্য চলো তোমাদের একটু দূর থেকে জুম করে সেই রথটা দেখাই, রথের যে নকশা বা স্ট্রাকচারটা কেমন হচ্ছে। না আমরা দুজনেই ঘুরে কিন্তু দেখে এসেছি কাছ থেকে, কিন্তু আমাদের ফুটেজ নিতে দিল না, যেহেতু আমরা বললাম যে ইউটিউবে ব্লগ করার জন্য আমরা করতে চাইছি, কিন্তু দাদা বলেন এখন দেওয়া যাবে না। তো ওটা রথের জন্য এক্সক্লুসিভ রয়েছে। তো চলো তোমাদের দূর থেকে একটু জুম করে দেখাই। সবচেয়ে বড় আপডেট সেটা হচ্ছে কি না, এই জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু তিনটি রথ টানা রথ বানানো অলরেডি কাজ শুরু হয়ে গেছে, প্রায় এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, সেটা তোমাদের আজকে দেখাবো। তো বন্ধুরা তোমরা সেই রথ দেখতে পাচ্ছ, দূর থেকে যেহেতু জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো হলুদ কালার আকারে। তো কাছে গিয়ে দেখাতে পারলাম না, যেহেতু কাছে আমরা গেছিলাম, অনেক রিকোয়েস্ট করলাম তোমাদের জন্য, কিন্তু সেই রথ ভিউ নিতে পারলাম না। আর দেখো তিনটে কিন্তু টানা রথ বানানো হয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এবং এই রথ যে তিনটে বানানো হয়েছে পুরোটাই লোহার স্ট্রাকচারে এবং চাকাগুলো কাঠের চাকা এবং তার উপর লোহার প্রলেপ দিয়ে বানানো হয়েছে। যেমন পুরী জগন্নাথ দেবের রথ যেমন টানা হয়, কিন্তু এই রথ এইখান থেকেও টানা হবে তোমার দীঘা যে জগন্নাথ ঘাট রয়েছে ওই পর্যন্ত। তো এই মন্দিরে মাতৃবাড়িও রয়েছে, যেমন পুরী মন্দিরে যেমন রয়েছে। তো পুরো মন্দিরটা তোমরা জানো এখন পুরীর আদলে তৈরি হচ্ছে এবং দীঘার সেই দেড়শো কোটি টাকা প্রজেক্ট। আর যে এরিয়াটা তোমাদের দেখালাম সেটা হচ্ছে প্রায় কুড়ি একর। এবং এই যে রথটা দেখতে পাচ্ছ তোমরা এখন, পুরোটাই কিন্তু লোহার স্ট্রাকচারে তৈরি হয়েছে এবং ডিজাইন খুব সুন্দর। যেহেতু কাছ থেকে তোমাদের দেখাতে পারলাম না, সরি, সেটা এক্সক্লুসিভভাবে ভিউ পরে তোমাদের রথের আগে দেখিয়ে দিব, তোমাদের জন্য অনেক রিকোয়েস্ট করে আনবো। তো সেই রথ দেখলে, এবং ভিতরে দেখো দুটো আরো আছে, একটা কালার কিন্তু প্রায় হয়ে গেছে এবং ভিতরে দেখলাম কালার আরো চলছে এবং ডিজাইন অসাধারণ নকশাগুলো হয়েছে। আর দুটো রং নিচে চলছে, যেহেতু চাকাগুলো সব লাগিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমরা সেই রথ দেখলে, দূর থেকে তোমাদের জুম করে দেখালাম, যেহেতু কাছে গিয়ে অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু আমাদের ব্লগ করতে দিলেন না, যেহেতু ওটা এক সারপ্রাইজ রয়েছে রথের জন্য। তো সেই দীঘা জগন্নাথ দেবের মন্দিরের সামনে একদম রয়েছে, যেহেতু সামনে রথ রয়েছে আর এক মাস পর, কিন্তু তার আগে প্রায় এইটটি পার্সেন্ট কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এর আগেও দেখিয়েছিলাম যে কতটা কি কাজ এগিয়েছে, কিন্তু তার আগে তোমাদের আজকে যে বিগ আপডেটটা নিয়েছিলাম সেটা হচ্ছে সেই দীঘার যে রথ, অর্থাৎ যে টানা রথ তৈরি যে হচ্ছে সেটার জন্য একটা বিগ আপডেট তোমাদের জন্য নিয়ে চলে এলাম আজকে। আর তোমাদের একটু মন্দিরটাও সঙ্গে দর্শন করিয়ে নিই। দেখো সেই মন্দিরের সামনে কিন্তু একটা কালো আকারে স্তম্ভ কিছু একটা বসানো হচ্ছে, যেটা পুরী মন্দিরের সামনে কিন্তু রয়েছে। আর এই মন্দিরের উচ্চতা হচ্ছে একশো পঁয়ষট্টি মিটার এবং চারটে মূল মন্দির রয়েছে। যেমন পুরী মন্দির পিছনে যেরকম লম্বা আকার একটা গম্বুজ মতন থাকে, যার মাথার উপর ধ্বজা আর সুদর্শন চক্র লাগানো থাকে, কিন্তু এখানে তিনটে মন্দির যে আছে তিনটের মাথায় কিন্তু সুদর্শন চক্র বসানো হয়ে গেছে এবং প্রায় মন্দিরের কালারটা অসাধারণ একদম। তো আরও সেদিকে কাজ চলছে ভিতরে, তোমাদের সেটা একটা ব্লগ বানিয়ে সেটা দেখতে পারো কেমন কি কাজ চলছে। এখানে সকাল পাঁচটা থেকে বিকাল ছটা পর্যন্ত প্রায় একশো থেকে দেড়শো লেবার কাজ করে চলেছে কন্টিনিউ। আর বাংলার এটা সবচেয়ে বড় জগন্নাথ দেবের যে মন্দির হচ্ছে সেটা এখন দীঘায়। তো উদ্বোধনের জন্য অপেক্ষা, তোমরা তোমাদের জন্য সেই ব্লগও নিয়ে আসবো। কিন্তু এখান থেকে জানতে পারলাম যে এই বছর দু হাজার চব্বিশে কিন্তু রথের দিনই উদ্বোধন হতে চলেছে এই জগন্নাথ দেবের মন্দির। আর এখানে যে জগন্নাথ দেবের যে মূর্তি সেটা কিন্তু মার্বেল পাথরের মূর্তি হচ্ছে, আর রথের জন্য যারা টানা হবে সেটা কিন্তু কাঠেরই মূর্তি হবে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ সেই জগন্নাথ দেবের যে মন্দিরের উপর যে সুদর্শন চক্র দেখো বসানো হয়ে গেছে। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, আর ভিতরে সব বড় বড় জেসিবি আরও রয়েছে, আর তোমার ওয়ারিংয়ের কাজ চলছে এবং পুরো এরিয়াটা দেখো। সেদিকটা হচ্ছে তোমার মেন গেট, অর্থাৎ যেটা সিংহদ্বার। তোমাদের এর আগে একটা ব্লগ দিয়েছিলাম সিংহদ্বারে কাজ কতটা এগিয়েছে। আর এই দিকটা দেখো এটা হচ্ছে যে সব মন্দিরে যারা থাকবেন তাদের জন্য এটা করা হয়েছে। পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ এবং কালার দেখো দুর্দান্ত কালার। তিনটার মাথায় তোমরা দেখতে পাচ্ছ সুদর্শন চক্র বসিয়ে দেওয়া হয়েছে দেখো। আর পিছনে যেটা যেটা মূল মন্দির অর্থাৎ গর্ভগৃহ তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, যেমন পুরীর মন্দিরের উপর যেমন সুদর্শন চক্র ধ্বজা বসানো হয়, তো সেইভাবে এখানেও বসানো হবে। প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এই বছরই উদ্বোধন হতে চলেছে। দেখো উপরে একজন দাদা কাজ করছেন, দেখো এই গরমের মধ্যে দাদারা অনবরত কাজ করে চলেছেন দেখো। তো ফ্রেন্ডস, মন্দিরের ভিউটা দেখো, অসাধারণ ভিউ দেখো। মন্দিরের উপর পাখিরা যেভাবে উঠছে দেখো, দারুণ লাগছে দেখো। আর যেটা তোমাদের দেখালাম সে যে দীঘার যে টানা রথ তিনটা তোমাদের দেখিয়ে দিলাম, এবং তিনটা মন্দিরের একসঙ্গে ভিউ দেখো একই ফ্রেমে, অসাধারণ ভিউ দেখো। উপরে দাদা সব কাজ করছেন, আর সেই যে সিংহদ্বার অর্থাৎ মেন গেট যেটা তোমাদের বলছিলাম দেখো একদম পিছন দিকটা, এবং দেখো খুব দারুণ ভিউ আসছে, দারুণ দারুণ। মন্দিরটা উদ্বোধন হয়ে গেলে এখন দীঘার যে ভিউ টোটালি পরিবর্তন হয়ে যাবে। আগে আমরা এলে সমুদ্র দর্শন করতাম আর সমুদ্র দেখে নোনা বাতাস খেয়ে বাড়ি ফিরতাম, কিন্তু এখন এলে আমরা সেই দীঘা জগন্নাথ দেবের মন্দির দর্শন করব আর জগন্নাথ দেবকেও দর্শন করব, তারপর বাড়ি ফিরবো। তো আগে আমাদের পুরী যেতে হতো জগন্নাথ দেবের দর্শন করার জন্য, কিন্তু এখন দীঘায়ও সেই জগন্নাথ দেবকে দর্শন করব, পুরী স্বাদ নেব। যেহেতু পুরীর আদলে পুরো মন্দির তৈরি হচ্ছে, আর সেই পুরী মন্দিরের মতন এখানেও টানা রথ হচ্ছে। বন্ধুরা, তোমাদের আজকে সেই BIG UPDATE বা বিগ নিউজ যেটা তোমাদের দিলাম সেটা হচ্ছে সেই দীঘা যে জগন্নাথ মন্দিরের যে তিনটা রথ যে বানানো হয়েছে সেটা তোমাদের দূর থেকে জুম করে দেখালাম।
রথ।
তো আরও আপডেট তোমাদের দেবো। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও।
মন থেকে তোমরা সাবস্ক্রাইব করলে আমরা আরও তোমাদের লেটেস্ট ভিডিও বা ব্লগ আপডেট দেবো। তো আজকে সেই দীঘার যে তিনটা টানা রথ তোমাদের জুম করে দূর থেকে দেখালাম, যেহেতু কাছ থেকে দেখানো যাবে না, তো সেটা তোমাদের দেখালাম। আর তোমাদের সামনে রথ, আর রথের আগে দীঘার জগন্নাথ দেবকেও মন্দিরের যে কতটা কি কাজ এগিয়ে সেটাও তোমাদের দেখালাম। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।
Tata tata tata.
Tata tata.